প্রাণপ্রিয় দর্শক শ্রোতা, এরকম একটি ছাদ বাগান সবারই কাম্য। আমি তো চাই আরও বেশি ফল আপনাদের হোক। দেখুন আমার ছাদ বাগানের ড্রাগনের অবস্থা। এটা আমার একটি ছাদের উত্তর দিকের অংশ। এ পাশটা আমি শুধু ড্রাগন করেছি, অন্য পাশে অন্যান্য গাছ আছে। তো আজকে এই বিষয়টাই আমি আপনাদের জানাবো যে এ ধরনের ড্রাগন পেতে আমি কি ধরনের খাবার ব্যবহার করেছিলাম সারা বছর। এখন বর্ষা মৌসুম চলছে, এই সময় খাবারে একটু সতর্কতা অবলম্বন করতে হয়। এ সময় মাটি ভেজা এবং স্যাঁতসেঁতে থাকে বিধায় সেখানে ফাঙ্গাস, ছত্রাক, পিঁপড়ে প্রচণ্ড আক্রমণ করে। তাই এ সময়ে একটু খাবার সতর্কতার সাথে দিতে হয়। তো আমি দেখালাম আজকে প্রথমেই আমি লাল পটাশটা নিচ্ছি। দেখুন, এটা ড্রাগনের জন্য খুব চমৎকার একটি খাবার। লাল পটাশটা আমি 3 চামচ নিলাম। কতটুকু নিচ্ছি এটা একটু খেয়াল করেন, অনুপাতটা এভাবে নেবেন। লাল পটাশটা 3 চামচ নিলাম। এরপর নিলাম 1 চামচ ছাই। আশ্চর্য হচ্ছেন ছাই কেন নিলাম? ছাই সম্পর্কে এখনই বলবো, তার আগে বলি কোন ধরনের ছাই নেবেন। কাঠকয়লা থেকে প্রাপ্ত ছাই হতে হবে, পাতা বা কাগজ এসব না, কাঠকয়লা থেকে প্রাপ্ত ছাই। এই ছাই খুব উপকারী গাছের জন্য, তবে পরিমিত ব্যবহার করতে হয়। এতে পটাশিয়াম কে সমৃদ্ধ, ফুল, ফল ও গাছের শক্তি বৃদ্ধিতে সহায়তা করে, ক্যালসিয়াম যোগায়, মাটির অম্লতা কমিয়ে মাটিকে একটু ক্ষারীয় করে তোলে, ফসফরাস পি থাকে এতে, শিকড়ের বৃদ্ধি সাহায্য করে। এছাড়া মাটির পোকা ও ফাঙ্গাস এটা দমন করবে। মনে রাখবেন, ছাইটা পটাশের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই যে দেখুন, এভাবে খুব ভালো করে মিশিয়ে নেবেন। পটাশিয়াম ফুলের সংখ্যা ও মান বাড়ায়, ফলে ফলন বৃদ্ধি পায়, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শর্করা উৎপাদন বৃদ্ধি করে, ফলে মিষ্টতা বৃদ্ধি পায়, গ্লুকোজ ফ্রুক্টোজ গঠন ত্বরান্বিত করে। এবারে এই খাবারটাকে আমি গাছে কিভাবে প্রয়োগ করব সেটা একটু দেখুন। এটি আমার একটি ফল বা সবজির ক্যারেট। এই ক্যারেটটার মধ্যে আমি 3টি ড্রাগনের চারা লাগিয়েছিলাম 4 বছর আগে। এক বছর পর থেকেই এরা ফল দিচ্ছে, প্রায় 4 ফুট উপরে উঠে তারপরে মাচায় উঠে গেছে। তো এদেরকে আমি এখন খাবার দিব। এরা পর্যাপ্ত ফল দিচ্ছে। শুরুতে যে ফলগুলো ঝুলছিল দেখালাম, সেগুলো এই গাছগুলোরই ফল। অন্য মৌসুমে আমরা যেভাবে খাবার দিই এখন সেভাবে দেওয়া যাবে না। এখন বর্ষা মৌসুম, একটু গাছের গোড়াটা স্যাঁতসেঁতে থাকে। এই মৌসুমে যখন বৃষ্টি হবে না, অর্থাৎ একটু ব্রেক দিবে 3-4 দিন, তখন আপনাকে লক্ষ্য করতে হবে যে গোড়াগুলো শুকিয়ে গেছে কিনা। যদি মাটি শুকনা থাকে তখন এই পদ্ধতিতে খাবারটা দিতে হবে।
প্রথমে এরকম একটি শলাকা নিতে হবে, লোহার হলে ভালো হয়। এই শলাকা দিয়ে আমি এই যে মাটিতে একটু ছিদ্র করব, কারণ মাটি তো খুঁড়ে ফেলে বা মাটি তুলে দেওয়া যাবে না এই মৌসুমে, তাহলে গাছ দুর্বল হয়ে যাবে। গাছ যেহেতু এখন ফলজ, এইভাবে একটু ছিদ্র করে নিব। এই যে দেখুন, একটু ছিদ্র করে নিলাম। এই ছিদ্রটা 2 থেকে 3 ইঞ্চি হতে পারে, কোনো সমস্যা নেই, তাতে শিকড়ে কোনো ক্ষতি হবে না। এ ধরনের একটি ক্রেটের জন্য আমি 3 থেকে 4টি ছিদ্র করব এবং সেখানে আমি খাবার দেব। ডানে বাঁয়ে একটু ঘুরিয়ে নিলে ছিদ্রটা একটু বড় হবে, তখন খাবার দেওয়া সহজ। দেখুন, আমি সেই মিশ্রণ খাবারটা আমি দিয়ে দিচ্ছি। এইভাবে দিয়ে তারপরে কি করতে হবে, উপরে একটু আবার একটু মাটি দিয়ে বা যে কোনোভাবে ঢেকে দিতে হবে। এইভাবে ঢেকে দেবেন। এইভাবে 3 বা 4টা ছিদ্র করব এবং সেখানে এই খাবারগুলো দিয়ে দিব। দেখুন, আমি আরেকটি করতেছি, এই যে দ্বিতীয়টি এটি, এখানেও আমি সেই খাবারগুলো দিয়ে দিব। আবারও এই যে খাবার দিয়ে দিচ্ছি। এভাবে আপনারাও দিবেন, তাতে দেখবেন এই গাছের ফল পাবেন সারা বছর। সারা বছর তো না, সাধারণত আমরা নভেম্বর পর্যন্ত ফল পাই। এইভাবে প্রতিটা পাত্রেই ছিদ্র করে করে খাবার দিয়ে দিতে হবে।
আর ডিসেম্বরে এসে আমি এই ড্রাগন গাছের এই পাত্রগুলোর এই যে এখান দিয়ে এই গোড়া দিয়ে মাটি তুলে ফেলব। অর্থাৎ এখানে যে পরিমাণ মাটি আছে কমপক্ষে 3 ভাগের এক অংশ মাটি এখান থেকে তুলে ফেলব। এই তুলে ফেলে এখানে মিশ্র জৈব খাবার দিয়ে দিব। দিয়ে দিলেই এই গাছটা আবার তার গতিতে চলবে। অর্থাৎ ডিসেম্বরে আমি একবার দিব, ফেব্রুয়ারিতে একবার দিব। এই বছরে দুইবারই এই মাটি কেটে বা মাটি যতটুকু সম্ভব তুলে দুইবার এই জৈব মিশ্র খাবারটা দিয়ে দিব।
ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ যারা আমার সঙ্গে এই ভিডিওতে ছিলেন। এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় আমি জাহিদ আহমেদ আজকের মতো বিদায় নিচ্ছি।